এই গরমে হালকা তেল মশলা দিয়ে তৈরি করেছি খুবই দুর্দান্ত স্বাদের আর খুবই হেলদি একটা টিফিনের রেসিপি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা প্লিজ প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর তার সাথে আমার ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। সবার প্রথমে এক কাপ সুজি নিয়ে নিয়েছি, সাথে এক চামচ নুন আর সাথে হাফ কাপ পরিমাণে টক দই ব্যবহার করেছি। আপনারা টোটালি এখানে যতটা সুজি নেবেন ততটাই কিন্তু জলটা আর দইটা মিলিয়ে ব্যবহার করবেন। তো সবার প্রথমে টক দইটা দিয়ে সুজিটাকে একটু মিশিয়ে দেবো খুব ভালো করে। সুজিটা মেশানো হয়ে গেলেই তার মধ্যে জল দিয়ে দিতে হবে অল্প অল্প করে। তো টোটালি আমি হাফ কাপের কম একটু জল ব্যবহার করেছি, যেহেতু সুজিটা এই কাপের এক কাপ থেকে একটু কম ছিল সেই জন্যে হাফ কাপ দই আর হাফ কাপের একটু কম জল দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে ফেলতে হবে ফেটিয়ে নিয়ে। দেখুন একটু গাঢ় লাগছে, তাই আমি আর একটু দিয়ে দিলাম। টোটালি আপনারা মেজারিং করবে যতটা সুজি ততটাই জল, তাহলে কিন্তু এটা পারফেক্ট হবে। দেখুন আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম ঘনত্বটা রাখতে হবে একটু গাঢ় মতো। তো এবার চলুন এটাকে ঢেকে রেখে দিতে হবে রেস্টে, যতক্ষণ না এটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে ততক্ষণ ততক্ষণ তৈরি করে নেবো এর স্টাফিংটা। স্টাফিংটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে তেল, সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণে জিরে। আর জিরেটা যদি খুব ভালো করে ভাজা হয়ে যাবে যখন দেখবেন তখন দিয়ে দিতে হবে ছোট্ট সাইজের একটা পেঁয়াজ। যদি আপনারা পেঁয়াজটা খাওয়া পছন্দ করেন না বা নিরামিষ বানান তাহলে আপনারা পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। পেঁয়াজটা দিয়ে হালকা হালকা করে ভাজা করে নিতে হবে। ভাজা করে নেওয়ার পরে আপনাদের দিয়ে দিতে হবে এর মধ্যে টুকরো করে রাখা গাজর। এখানে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা একটা ছোট সাইজের গাজর। গাজরটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে একটা ক্যাপসিকামকে ছোট্ট ছোট্ট করে কুচি করে আমি এখানে কেটে রেখেছি, সেইটাকে আমি এখানে ব্যবহার করব। দিয়ে আমি এবারে এটাকে ভালো করে ভাজা করব। সবজিগুলো আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন, যে যে সবজি আপনাদের কাছে থাকবে সেইগুলো দিতে পারেন। অবশেষে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আজ আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, যেহেতু গরম পড়ে গেছে তাই হালকা ফুলকা নাস্তা বা টিফিন খেতে হলে এরকম ধরনের আপনারা অবশ্যই তৈরি করবেন। সব সবজিগুলোকে খুব ভালো করে আমাদের সবার প্রথমে সতে করে নিতে হবে। সতে করা হয়ে গেলে এটাকে কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে কিন্তু আমি দেখুন এখানে ব্যবহার করব হচ্ছে সবার প্রথমে নুন, হালকা পরিমাণে নুন দিয়ে দেবো একদম। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা ব্যবহার করে নেবেন। আর দিয়ে দিতে হবে একদম সামান্য এক চুটকি হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো এখানে হচ্ছে একটুখানি ধনে গুঁড়ো। তো এখানে যেহেতু ভাজার সময়তে আমি জিরাটা ব্যবহার করেছিলাম তাই জিরে গুঁড়োটা আর আমি এক্সট্রা ব্যবহার করব না। আর লাস্টে দিয়ে দেবো এখানে চাট মশলা এক চামচ। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে রাখতে হবে, লোয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া এইভাবে করে নিতে হবে।
অবশেষে একটা সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে খুব ভালো করে আমাদেরকে এটা মিশিয়ে ফেলতে হবে। সুন্দর করে মেশানো হয়ে গেলে এটাকে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা পারফেক্ট রেডি হয়ে যাবে। আপনারা যদি চান এর মধ্যে মটরশুঁটি দিতে পারেন বা ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। আলুর মশলা তৈরি হয়ে গেলেই এখানে আমি এবারে যেই সুজিটাকে রেখেছিলাম সেটা একবার চেক করে নেবো। সুজিটা কিন্তু খুব ফুলে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। একটু ফেটিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নেবো তিনটে বাটি, যেগুলোতে আগেই আমি তেল মাখিয়ে রেখে দিয়েছি। তেল মাখানোর পরে এবারে ব্যাটারগুলো সবের মধ্যে সমান ভাগে ভাগ করে আমি দিয়ে দেব। খুব বেশি ব্যাটারগুলো ভরতে যাবেন না, তাহলে কিন্তু এটা ফুলে যাওয়ার পরে একটু বাইরের দিকে এসে যাবে। তাই হাফ হাফ বাটি কিন্তু এটাকে ভরে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা যেন ফুল ওয়াচ করবেন আর পুরো স্টেপগুলো ফলো করলে আপনাদেরও কিন্তু পারফেক্ট তৈরি হবে। তো দেখুন এগুলোকে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে এক্সট্রা এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। যদি বন্ধুরা ভিডিওতে এখনও পর্যন্ত একটা লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে বেলটা অন করবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সববার প্রথমে পৌঁছে যাবে। তো এবার অপরদিকে একটা প্যানের মধ্যে আমি একটু জল বসিয়ে নিয়েছি, কোনো রকম স্ট্যান্ড ছাড়াই আমি এটাকে দিয়ে দিচ্ছি সরাসরি। এইভাবে আমি ঢেকে দেবো প্রায় হাই ফ্লেমে দশ মিনিট মতো। তো এটাকে ঢেকে রেখে দিচ্ছি বন্ধুরা, দশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা দশ মিনিট হতে হতে কিন্তু এটা আমার জলটা পুরোপুরি শুকিয়ে গেছিলো, আর আমি একটু বুঝতে পারিনি তাই নিচের দিকে অল্প একটু লেগে গেছিলো, তাই আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই একবার এটাকে মানে অবশ্যই দেখবেন যাতে জলটা শুকিয়ে না যায়, তাই নিচের দিকটা একটু তেলের জন্যে হালকা হালকা একটু হলুদ ভাব হয়ে গেছে। তো চলুন এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার এটাগুলোকে আনমোল্ড করে নেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এমনি এমনি বেরিয়ে আসে। তো দেখুন হালকা কিন্তু এগুলো লালচে লালচে কালার এসে গেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন নিচেটা যেহেতু এর নিচের জলটা শুকিয়ে গেছিলো সেই জন্যে আপনারা ধ্যান রাখলে এটা পুরোপুরি সাদা রঙের তৈরি হয়ে যায়। তো এইভাবে সবগুলো বার করে নিচ্ছি, নিয়ে আমি আপনাদেরকে এবার একটা কেটে দেখিয়ে দিচ্ছি। কাটার জন্য যে কোনো একটা ধারালো ছুরি নিয়ে নিতে হবে, দিয়ে এটাকে এইভাবে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মাঝ বরাবর পুরোপুরি কেটে নিতে হবে। কেটে পুরোপুরি আমি কিন্তু দুই ভাগে ভাগ করে দেবো, এটা কোনো রকম জয়েন্ট রাখবো না। তো এরকম করে সবগুলো চলুন কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পর দেখাচ্ছি। কাটা হয়ে যাওয়ার পরে একটা অংশ নিয়ে নিতে হবে, যে আলুর মশলাটা তৈরি করে রেখেছি সেটাকে এর মধ্যে বেশি করে নিয়ে একটু চেপে চেপে পুরো প্রেস করে দিতে হবে যাতে সুন্দরভাবে চারিধারে লেগে যায়। তারপরে ওপর দিক থেকে যেটা বাঁচা আছে অংশটা সেটাকে আমাদেরকে ঠিক এইভাবে ঢেকে দিতে হবে। আর ঢেকে দেওয়ার পরে এটাকে একটুখানি চেপে চেপে দিতে হবে যাতে বাইরের দিকে বেরিয়ে না চলে আসে। এইভাবে সবগুলো তৈরি করে নিই, তৈরি করে নিয়ে কিন্তু সরাসরি চলে যাবে এবারে ভাজার প্রসেসে। দেখুন এখানে সবগুলো কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেছে। অপরদিকে একটা প্যানের মধ্যে একদম হাফ চামচেরও কম রিফাইন তেল ব্যবহার করেছি, দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষে। তো আপনারা তেলের বদলে বাটার বা ঘিউ ব্যবহার করতে পারেন, এতে ফ্লেভারটা বেশি হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এবারে এক এক করে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে এইভাবে একটু হাতে করে চেপে চেপে আমি এগুলোকে ভাজা করে নেবো। তো বন্ধুরা এখানে কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে, প্লিজ আপনারা এটাকে ইগনোর করে দেবেন। তো এখানে দেখুন বন্ধুরা, এরকম করে ভাজতে ভাজতে একটা একটু গ্যাসটা জোরে থাকার ফলে একদিকটা একটু মানে কালচে টাইপ হয়ে গেছে। তো এটাকে ইগনোর করে আপনারা বাকিগুলো দেখেন, খুব সুন্দর তৈরি হয়, খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। কোনো রকম কিন্তু আমি ভিডিওতে আর কেটে দেইনি যে আপনারা দেখতে পাবেন না। দেখুন এটা একটু লেগে গেছিলো, আর বাকিগুলো কিন্তু বন্ধুরা দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এইভাবে সবগুলো টিফিন আমি ভেজে নেবো। ভেজে নিয়ে আপনাদের কিন্তু আমি এবার দেখিয়ে দিচ্ছি। কালারগুলো খুব সুন্দর, এরকম একটু লালচে লালচে করলেই খেতে ভালো লাগে, তাই অবশ্যই কালারটা একটু লালচে লালচে করে আপনারা ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে সরাসরি প্লেটে সার্ভ করে নেবো সসের সাথে। আর দেখুন দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।